Hello guys, welcome back to my channel Shrabani Mondal 07। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দোল যাত্রা উপলক্ষে সকলকে জানাই হ্যাপি হোলি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আমার হোলি স্টার্ট হচ্ছে, সেটা তোমাদের দেখাই, কি দিয়ে স্টার্ট করছি, চলো দেখো।
তো বন্ধুরা, দোলের দিন সকালে শুরুটা করেছিলাম আমি গপুকে দিয়ে, গপুকে রং মাখিয়ে, গোপুর থেকে আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে। আমার ঠাকুমার আর আমার পিসিদের গপুকে এক জায়গায় গোপালকে বার করেছিল, তো ওদেরকে রং মাখিয়ে প্রণাম করে আমি আমার সকালটা শুরু করেছিলাম দোলের। তারপরে বড়দের একে একে রং দিয়ে আশীর্বাদ নিয়ে তারপরে আমি আমার খেলাটা স্টার্ট করেছি। আর তো কৃষ্ণ রাধিকার প্রেম বন্ধনের, মিলন বন্ধনের এক রঙিন অনুষ্ঠান যেটা আমরা দোল হিসেবে পালন করে থাকি, সেটা তো ওদেরকে ছাড়া সম্পূর্ণ নয়। তো প্রত্যেক বছরের মতন ওদেরকে দিয়েই আমি আমার অনুষ্ঠানটা, আজকের দিনটা শুরু করলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। এই যে আমি আমাদের বাড়ির হেড অফ the family, মানে আমার ঠাকুরদা, যিনি এখন গত, তো ওনাকেও দিলাম, ওনার আশীর্বাদ নিলাম, যেটা আমার কাছে ভগবানের আশীর্বাদের সমান। তো যাই হোক, আমি তারপরে বড়দের একে একে ঠাকুমাকে, বাপিকে, মাকে, সকলকে রং দিয়ে আশীর্বাদ নিয়ে তাদেরকে রং মাখিয়ে আমার খেলাটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, আমার আজকের দিনটা কেমন যায়। সকলের সাথে আমার বাপের বাড়িতে আছি, সকলের সাথে কিভাবে রং খেলি, কিভাবে মজা করি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
नसीब से आएगा पल ये फिर कहाँ।
তো বন্ধুরা, এখানে আমরা কজনেই বেশ রং খেলছি, আর আমি এখানে রংটা রেডি করছি। এখানে আমার কয়েকটা কাকা জেঠুরা বসে আছে, তো ওরা বলছে যে আমাদেরকে রং মাখাবি না, তো ওদেরকে রং মাখাতে গিয়েছিলাম, আর ওরা নিজেদের মতন পার্টি করছে, নিজেদের মতন মজা করছিল। সেখানেই গিয়ে রং মাখিয়েছি, আশীর্বাদ নিয়েছি, আর নিজের চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেছি, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
से सुन पिया ये दिल की दास्तां जो लफ्जों में नहीं हो।
তো বন্ধুরা, এখানে ওদেরকে রং মাখিয়ে আশীর্বাদ নিয়ে, তো আমি বলছিলাম, আমার সাথে খুব গল্প করছিল, তো আমি বলছিলাম যে আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, সেটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমাকে অনেক ভালোবাসা দিও। তো ওরা বলছিল বেশ, তুমি সেই শুভ কাজটা নিজের হাতেই করে দাও। তো যাই হোক, আমি ওদের ফোন নিয়ে আমার চ্যানেলটা নিজেই সাবস্ক্রাইব করে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো, আর আমিও তোমাদেরকে খুব ভালোবাসা দেবো, আর তোমাদের মনের মতন ভিডিও আনার চেষ্টা করব। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে সব কিছুর মাঝে একটু সেলফি রিলস তো চলছেই, তার মধ্যেও এই যে আমি আমার ছাগলটাকে, মানে আমাদের ছাগলটাকে একটু রং মাখিয়ে দিচ্ছিলাম। মানে আমরা সকলেই রং মেখে ঘুরছিলাম আর ও মাখেনি, তো ওকে একটু মাখিয়ে দিচ্ছিলাম। আর তারই মাঝে একটু খাওয়া দাওয়া তো চলতেই হবে, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, রং মাখতেই রাখছিলাম। তো একটু ঠাকুমা বললো ঠিক আছে, তোরা রং মাখতে থাক, আমি খাইয়ে দিচ্ছি বলে আমার ঠাম্মা আর দিদিরা সকলে মিলে খাচ্ছিল।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সকলের সাথে খেলছি। এবছর শ্বশুর বাড়িতে নয়, আমি আমার বাপের বাড়িতে আছি, এখানেই দোল খেলা চলছে। আর সকলকে জানাই দোলের অনেক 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 ভালোবাসা, অনেক আনন্দ, অনেক প্রীতি শুভেচ্ছা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব মজা করো আজকের দিনটায়, আমার মতন, আমার থেকেও বেশি মজা করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে থাকো।
जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी छोरी शराबी हो गई। ओ जैसे शिव शंकर
তো বন্ধুরা, আমার তো দোল খেলা দেখলে, এবার আমার দাদাদের দোল খেলা দেখো বন্ধুরা, পাগলের মতন দোল খেলছে, নিজেদের জামা কাপড় নিজেরাই ছিঁড়ে সেটাকে জুড়ে আর সামনে টাঙায়। তো এটা ছোটোবেলায় হতো, এখন আর সেভাবে হয় না, অনেকদিন পর হচ্ছে। তো সব শেষে অনেকটা বেলা হয়ে গিয়েছে, তারপরে দুপুরে খাওয়া দাওয়ায় চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়াতে দেখো আজকে লাঞ্চে কী ছিল। আজকে লাঞ্চে ছিল সকলে মিলে এই যে উঠোনের মধ্যে বসে গোল করে খেতে বসেছি। আর আজকে লাঞ্চে ছিল ভাত, উচ্ছে, ডাঁটা, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, ডাল, চিকেন, এটাই আজকের রেসিপিতে ছিল। তো যাই হোক, সেটাও জমিয়ে খেলাম, প্রায় বিকেলের কাছাকাছি হয়ে গিয়েছিল খেতে খেতে। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই মজা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো please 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 please. R thank you for watching. পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করতে থাকো, সাপোর্ট করতে থাকো। তোমাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক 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 ভালো ভালো ভিডিও আনবো, কথা দিলাম।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। চলো তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা শেষ করার আগে আজকের কাটানোর কিছু মুহূর্তের ছবি তোমরা দেখে নাও।